Vandāmi cetiyaṃ sabbaṃ sabbaṭṭhānesu patiṭṭhitaṃ sārīrikadhātuṃ mahābodhiṃ buddharūpaṃ sakalaṃ sadā. কি বলা হয়েছে? তিন প্রকার চৈত্য। এই বন্দনায় বলা হয়েছে তিন প্রকার চৈত্য। Vandāmi cetiyaṃ sabbaṃ, আমি সর্বদা সেই সকল চৈত্যকে বন্দনা করছি। Vandāmi cetiyaṃ sabbaṃ sabbaṭṭhānesu patiṭṭhitaṃ, সর্বত্র যে প্রতিষ্ঠিত হয়েছে তিন প্রকারের যে চৈত্য, vandāmi cetiyaṃ sabbaṃ, আমি সেই তিন প্রকার চৈত্যকে সর্বদা অবনত মস্তকে বন্দনা করছি। কোন কোন চৈত্য? শারীরিক ধাতু, শরীরের ধাতু দিয়ে যে চৈত্য নির্মাণ হয়েছে, মহাবোধি, মহাবোধি ভিক্ষুকে, মহাবোধি, শারীরিক ধাতু মহাবোধি, buddharūpaṃ sakalaṃ sadā. বুদ্ধরূপং কি? বুদ্ধ প্রতিবিম্ব। এখানে একটু সংশোধনী আছে, সেটা হচ্ছে আমরা বলি বুদ্ধ মূর্তি। মূর্তি কিন্তু সঠিক শব্দ না। মূর্তি তো হিন্দু ধর্মের অনুসারীরা প্রতিমা বলে। ভাস্কর্য আছে, নানান ব্যক্তির নানা অবয়ব, প্রকৃতি, জীব জন্তু, এগুলার যে স্থাপনা, প্রতিকৃতি নির্মাণ করা হয়, ভাস্কর্য, স্কাল্পচার। তারপরে দেবদেবীর মূর্তি হয়, হিন্দু সম্প্রদায় এদেরকে প্রতিমা বলে, মূর্তি বলে। কোনো ব্যক্তির অবয়বকে ফুটিয়ে তোলা হলে শিল্পীর তুলির আদলে, তুলির আঁচড়ে, সেটাও প্রতিমূর্তি হয়। আপনারও একটা মূর্তি হতে পারে। তো বুদ্ধের মূর্তি যেটা আমরা বলি, আমরা যখন সে শব্দটা বলি না, অন্য ধর্মের যারা আছে তারা না বুঝার কারণে বুদ্ধ প্রতিবিম্ব আর বুদ্ধ মূর্তি তফাৎ কি? ভাস্কর্য, মূর্তি, বুদ্ধ প্রতিবিম্ব এক কথা নয়। এটা তারা যেমন বুঝতে পারে না, আমাদের সমাজেও অনেকাংশ বুঝতে পারে না। আমাদের সমাজ এখনো বুদ্ধ মূর্তি বললে খুব সহসা বুঝতে পারে, বুদ্ধ প্রতিবিম্ব বললে খটকা লাগে, সহজে বুঝতে পারে না। আর যদি বুদ্ধারূপাং বলি, তাহলে একেবারে মাথার উপর দিয়ে চলে যায়। কিন্তু পালিতে তো বুদ্ধ মূর্তি নাই। দুইটা শব্দ পাবেন বুদ্ধ মূর্তি দান করার সময় যে আমরা মন্ত্র বলি, কি বলি? Imaṃ buddhapatibimbhaṃ devamanussānaṃ pūjanatthāya. এই বুদ্ধ প্রতিবিম্ব দেব মানুষের পূজার উদ্দেশ্যে আমি দান করছি। সে বুদ্ধ প্রতিবিম্বাং, সেই জায়গাতে আরেকটা শব্দ প্রয়োগ করা যায়, ইমাং বুদ্ধ পাতিরূপাং, ইমাং বুদ্ধা পাতিরূপাং। আমি যে বুদ্ধের যে রূপ, বুদ্ধের রূপ, বুদ্ধের রূপকে ফুটিয়ে তোলা। এই কারণে এটা বুদ্ধের রূপ, বুদ্ধের অনুরূপ, বুদ্ধের অনুরূপ, বুদ্ধারূপাং, বড়জোর বুদ্ধ প্রতিবিম্ব। হয় বুদ্ধরূপ, না হয় বুদ্ধ প্রতিবিম্ব। এই দুটি হচ্ছে বৌদ্ধিক শব্দ। আস্তে আস্তে পারলে মূর্তি শব্দের ব্যবহার ত্যাগ করতে হবে আমাদের। এটা পরম সম্মানের সাথে সম্মান প্রকাশ করা হয়, বুদ্ধের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা হয়, একটু কষ্ট হলেও বুদ্ধ প্রতিবিম্ব, বুদ্ধ প্রতিবিম্ব, প্রতিবিম্ব, প্রতিবিম্ব। এই যে বুদ্ধ প্রতিবিম্ব যদি আপনি বলেন, এটা সম্মানের সাথে বলা হয়। তো সে কারণে এটা হচ্ছে একেবারে ত্রিপিটকের পরতে পরতে পাবেন, হয় বুদ্ধারূপাং, না হয় বুদ্ধ প্রতিবিম্ব। এই বুদ্ধ প্রতিবিম্ব এটা একটা চৈত্য। এবার মিলিয়ে নিন। শারীরিক ধাতু, বুদ্ধের শরীরের অস্থি নিয়ে, ধাতু নিয়ে যে স্তূপা নির্মাণ করা হয়েছে, তাকে বলা হচ্ছে শারীরিক চৈত্য। তার নাম শারীরিক চৈত্য। স্তূপা যেটা শুনেছেন, এটা এখন বন্দনাতে কি পাচ্ছেন? চেতিয়াং। বন্দনাতে চেতিয়াং, চেতিয়াং পালি, বাংলাতে চৈত্য। সেই চৈত্য হচ্ছে স্তূপা, সেই চৈত্য হচ্ছে স্তূপা। ওই যে অঙ্গার স্তূপা থেকে শুরু করে এখনো ভারতবর্ষে তীর্থ ভ্রমণে গেলে নানান স্তূপা পাবেন, রাজগৃহে পাবেন, বৈশালীতে পাবেন, সবখানে স্তূপা পাবেন। সেই স্তূপা বন্দনাতে চেতিয়াং, চেতিয়াং বলতে বলতে জীবন গেছে অনেকের, জীবনের শেষ প্রান্তে এসেছে, ঠিক না? চেতিয়াং বলেছেন, সে চেতিয়াংয়ের বাংলা হচ্ছে চৈত্য। সেই চৈত্য তিন প্রকার আজীবন বলেছেন, বন্দামি চেতিয়াং সাব্বাং, সাব্বাট্ঠানেসু পাতিষ্ঠিতং। এই তিন প্রকার চৈত্য যেখানে যেখানে সর্বত্র প্রতিষ্ঠিত করা হয়েছে, একটা হচ্ছে শারীরিক ধাতু, বুদ্ধের শরীরের সরাসরি অস্থি ধাতু নিয়ে যে চৈত্য নির্মাণ করা হয়েছে, সেটা হচ্ছে শারীরিক চৈত্য। বুদ্ধ জীবিতকালে যে সমস্ত উপকরণ ব্যবহার করেছেন, তাকে বলা হয় পারিভোগিক চৈত্য, কারণ তিনি পরিভোগ করেছেন। জীবিতকালে তিনি কিছু কিছু জিনিস পরিভোগ করেছেন, যেমন তিনি পিণ্ড ভোজন করেছেন পাত্রে। এই বুদ্ধের ভিক্ষা পাত্র, পিণ্ড পাত্র, কান্দাহারে এখনো যেটা আছে, সেটা পারিভোগিক জাতি। কেউ যদি বন্দনা করতে চায়, বুদ্ধের পিণ্ডপাত্রের উদ্দেশ্যে হবে। হাতি, লাঠি যা ব্যবহার করেছে, অষ্টপরিষ্কার ব্যবহার করেছে, এগুলো হচ্ছে পারিভোগিক জাতি। আমরা তো সেগুলো পাচ্ছি না। আমরা যেটা পাই আমাদের হাতের নাগালে, সেটা হচ্ছে কি? মহাবোধি। সেটা কি? মহাবোধি। বুদ্ধত্ব লাভ করেছেন সে মহাবোধি বৃক্ষ মূলে। জীবনের একটা বড় অংশ কাটিয়েছেন বোধি বৃক্ষ।
এই বোধিবৃক্ষকে তিনি পরিভোগ করেছেন বলে, ব্যবহার করেছেন বলে, এটাও একটি চৈত্য। এটাও কি চৈত্য? ধাতু চৈত্য যেমন সমমর্যাদা, মনে রাখবেন, আমি একদিন মহাবোধি নিয়ে কি অদ্ভুত বিচিত্র ঘটনা আছে বোধিবৃক্ষ নিয়ে, সেদিন আলাদা একটা দেশনা করব। কি কারণে ধাতুর সমমর্যাদা পায়। তিন প্রকার চৈত্য বলা হয়েছে, সমমর্যাদা, সমান পুণ্য। ধাতু চৈত্যকে বন্দনা করলে যে পুণ্য পাওয়া যাবে, সেই একই চিত্ত, একই শ্রদ্ধা নিয়ে দ্বিতীয় পারিভোগিক চৈত্য মহাবোধিকে যদি বন্দনা করেন, সেই একই পুণ্য পাবেন। তারপরে পরেরটা হচ্ছে বুদ্ধারূপাং উদ্দেশিক চৈত্য। দ্বিতীয় নাম্বার হচ্ছে উদ্দেশিক চৈত্য। উদ্দেশিক চৈত্য কি? বুদ্ধের উদ্দেশ্যে যে চৈত্য, বুদ্ধের অবয়ব ফুটিয়ে তোলে, বুদ্ধের রূপ ফুটিয়ে তোলে যে চৈত্য, সেটা হচ্ছে উদ্দেশিক চৈত্য। এবার বুদ্ধ প্রতিবিম্বের, তাহলে বুদ্ধ প্রতিবিম্ব এটা কি শুধু বুদ্ধ মূর্তি না চৈত্য? বুঝতে পারেন নাই? ধাতু দিয়ে নির্মিত চৈত্য হচ্ছে শারীরিক চৈত্য। একটা গেল, তিন প্রকার চৈত্য আছে ত্রিপিটকে। বুদ্ধ যেটা পরিভোগ করেছেন, যেমন বোধিবৃক্ষ, মহাবোধি হচ্ছে কি পারিভোগিক চৈত্য। এখন বুদ্ধ নেই বা বোধিবৃক্ষ আছে, আমরা বোধিবৃক্ষকেও পারিভোগিক চৈত্য হিসেবে ব্যবহার করছি। কিন্তু আমরা যখন বুদ্ধের একটা আদল, বুদ্ধের একটা রূপ, বুদ্ধের একটা প্রতিবিম্ব যখন সামনে রেখে বন্দনা করি, পূজা তুলি, ধূপ প্রদীপ জ্বালিয়ে বন্দনা করি, মনটা কেমন শীতল হয়, মনটা কেমন প্রাণবন্ত হয়, শ্রদ্ধায় পরিপূর্ণ হয়ে যায়। বুদ্ধের প্রতিরূপ, আমি মনে করছি এটা মূর্তি নয়, ইট পাথরের সিমেন্টে নির্মিত মূর্তি নয়, আমি বুদ্ধের প্রতিরূপ, বুদ্ধের পরিবর্তে বুদ্ধ, বুদ্ধ রূপাং, বুদ্ধ প্রতিবিম্ব, সেই 3 নাম্বার উদ্দেশিক চৈত্য হিসাবে বুদ্ধ প্রতিবিম্বকে পূজা করছি। অর্থাৎ বুদ্ধ প্রতিবিম্বাং, বুদ্ধ যেটা বলেছেন উদ্দেশিক চৈত্য, বুদ্ধের উদ্দেশ্যে নির্মিত যে চৈত্য, অর্থাৎ বিহার এবং বুদ্ধ প্রতিবিম্ব, বিহার এবং বুদ্ধ প্রতিবিম্ব দুটি হচ্ছে কি চৈত্য? উদ্দেশিক চৈত্য। চার প্রকার চৈত্যের কথা আপনি চাইলে বলতে পারেন। আরেক প্রকার চৈত্য আপনি কি যোগ করতে পারেন? ধর্মচৈত্য। যদিও বা বন্দনা বলেন, ত্রিপিটক বলেন, আপনি তিন প্রকার চৈত্য বন্দনা করছেন, কিন্তু আরেকটা চৈত্য আপনি যোগ করতে পারেন, অযৌক্তিক হবে না, তার নাম ধর্মচৈত্য। ধর্মচৈত্য কাকে বলে? বুদ্ধ ভাষিত 84,000 ধর্মস্কন্ধ পরবর্তীতে সংজ্ঞায়নের মাধ্যমে, পরপর ছয়টি সংজ্ঞায়নের মাধ্যমে অন্তর্ভুক্ত সংশোধন বিশোধন করে যেটি সংজ্ঞায়ন হয়ে সূত্র, বিনয়, অভিধর্ম ভেদে ত্রিপিটকের অন্তর্ভুক্ত করা হয়েছে। বুদ্ধের সে সমস্ত বাণী যে ত্রিপিটকের অন্তর্গত, সেই সমস্ত 84,000 ধর্মস্কন্ধ সম্বলিত ত্রিপিটক গ্রন্থকে ধর্মচৈত্য বলা হয়। ত্রিপিটক গ্রন্থকে ধর্মচৈত্য বলা হয়। আমি ধাতু চৈত্যকেও বন্দনা করছি, পারিভোগিক চৈত্যকেও বন্দনা করছি, তারপরে উদ্দেশিক চৈত্যকেও বন্দনা করছি। ধর্মচৈত্যকে কিভাবে বন্দনা করবেন? যারা জানেন না তারা চাইলে যেটা করতে পারেন। আপনি জীবনে কত কিছু কিনেছেন, বাড়িতে হাজার লক্ষ টাকা দামে কিনেন নাই? কিনেছেন, কিন্তু আপনার ঘরে কি এক সেট ত্রিপিটক আছে? নাই তো। ত্রিপিটকের জন্য আপনি, আমি বলছি না, খোঁচা মারছি না যে এটার জন্য এটা এনেছেন, ওটার জন্য, খোঁচানোর বিষয় না, একবার আসলে খেয়াল করা, নজর করার মতো বিষয়। এই যে এই আছে এই নাই, একটা আগুন লাগলে চুরি ডাকাতি হলে এই আছে এই নাই, প্রাণ নিয়ে টানাটানি, সেগুলাকে কত প্রাণ দিয়ে, মন দিয়ে, জীবন দিয়ে, সিন্দুক দিয়ে আঁকলে রাখছি, থাকবে না কিছু। 100 বছর যদিও থাকে, সব কিছুকে রেখেই তো আমাকে যেতে হবে। সব কিছুকে ভুলে, সব কিছুর মায়া পাশ কেটে আমাকেই তো যেতে হবে নাকি? সব কিছু নাও থাকতে পারে, আগুনে পুড়তে পারে, পানিতে তলিয়ে যেতে পারে, চোর ডাকাতে লুণ্ঠন করতে পারে, হরণ হতে পারে, কোনো নিশ্চয়তা নাই। তবুও রাখছি তো আগলে আগলে, কেউ কিছু করেনি, সব আছে, কিন্তু আপনি যে নাই, আপনাকে যেতে হবে। এই ক্ষণিক সম্পদের জন্য কি না করছি, কিন্তু যে আপনাকে মার্গ দিয়েছে, যে আপনাকে ধর্ম কি অধর্ম কি শিখিয়েছে, যে আপনাকে স্বর্গ নরকের সাথে পরিচয় করিয়েছে, যে আপনাকে নির্বাণের পথ দেখিয়েছে, যে আপনাকে সংঘের মাহাত্ম্যের কথা জানিয়েছে, যে আপনাকে বুদ্ধের কথা জানিয়েছে, যে আপনাকে বিহার কি, চৈত্য কি, ধর্ম কি, পুণ্য কি, পাপ কি শিখিয়েছে, বুদ্ধ তো সরাসরি নেই। যে ত্রিপিটকের পৃষ্ঠা উল্টালে আপনি বুদ্ধকে খুঁজে পান, ধর্মকে খুঁজে পান, সংঘকে খুঁজে পান, যা 2500 বছর আগে আবির্ভূত হয়েছিল, আপনি আজও পাচ্ছেন, অক্ষতভাবে পাচ্ছেন। সেই ত্রিপিটকের একটি সেট 20,000 হয়তো নেয়, তা তো দূরের কথা। অসংখ্য বাড়ি আছে আমার পিতামাতা, একটি বইয়ের খণ্ড আপনি বাড়িতে পাবেন, পেলেও সেটা কি শোকেজে আছে? যত্রে তত্রে থাকবে, হয়তো পৃষ্ঠা অর্ধেক নেই। আমাদের এই অবস্থা কেন হয়েছে? তার একটাই কারণ, সেটার মর্ম আমরা বুঝতে পারি না। আপনি পড়তে পারেন না, ঠিক আছে, সুন্দর একটা স্থানে রেখে একটা বন্দনা তো করতে পারেন। সবগুলা বুদ্ধবাণী বুদ্ধকে যখন জিজ্ঞাসা করা হয়, ভগবান বুদ্ধ, আপনার পরিবর্তে আমরা কাকে মেনে চলব? হে আনন্দ, হে সারিপুত্র, তোমরা আমাকে একজন বুদ্ধকে পেয়েছো, কিন্তু আমার পরিবর্তে 84,000 ধর্মস্কন্ধ এক একটি বুদ্ধ রূপে 84,000 বুদ্ধ তোমাদেরকে অনুশাসন করবে, তোমাদেরকে পথ দেখাবে। সে কারণে ত্রিপিটক হচ্ছে ধর্মচৈত্য। 84,000 বুদ্ধ এখন আপনাদেরকে, আমাদেরকে অনুশাসন করছে। আমাদের কাছে কিন্তু সে খবরটি আছে, মামুলি একটা বই হিসেবে দেখি আমরা। কেনাকাটা করে বই কিনে না, আমি সেটা বলছি না, বেচে দিলেও সে বই কি পড়া হয়, সযত্নে রাখা হয়? কিন্তু বলা হচ্ছে, যদি পড়েন বা না পড়েন, পড়লে তো আপনি জ্ঞান পাবেন, জন্ম জন্মান্তরের জন্য আপনি পারমি পূর্ণ করবেন। পড়তেও যদি না পারেন, কোনো এক জায়গায় রেখে সসম্মানে বুদ্ধের প্রতিবিম্ব রেখে যেমন পূজা করেন, সেরকম আপনি ধর্মচৈত্য হিসেবে বাড়িতে ত্রিপিটক প্রতিষ্ঠা করে আপনি যদি প্রতিদিন দুবার প্রণাম করেন, ধর্মচৈত্য জ্ঞানে বন্দনা করেন, শারীরিক ধাতু চৈত্য, পারিভোগিক ধাতু, পারিভোগিক চৈত্য মহাবোধি, উদ্দেশিক চৈত্য বিহার, বুদ্ধ প্রতিবিম্বকে পূজা করার মতো সেই একই পুণ্য হবে বলা হচ্ছে। সে কারণে ত্রিপিটককে আপনি ধর্মচৈত্য হিসেবে নিয়ে চার প্রকার চৈত্যের কথা আপনি জানতে পারেন, আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু সরাসরি তিন প্রকার বুদ্ধকে ঘিরে তিন প্রকার চৈত্যের কথা বলা আছে।